আজ আমরা কোনো আঠা ছাড়া কাগজ দিয়ে একটা চিঠির খাম বানানো শিখব। চিঠির খাম বানানোর জন্য আমাদের প্রথমে এরকম একটা A4 কাগজ নিতে হবে। A4 কাগজকে আমরা প্রথমে একটা ভাঁজ করে নিচ্ছি। এবার এই কাগজটাকে আবার ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে আমরা এই ভাঁজগুলো খুলে ফেলছি। খুলে ফেলার পরে আমরা আগে যে অর্ধেক ভাঁজ করা ছিল, আমাদের এখানের যে চিহ্নিত ভাঁজ বরাবর আমাদেরকে পুনরায় ভাঁজ করতে হবে। এবার এ অপর পৃষ্ঠে যে একটা ভাঁজ পড়ছে আর ভিতরে অর্ধেক ভাঁজ পর্যন্ত পুনরায় ভাঁজ করলাম। এবার এই কোন কর্নারে একটা সমান ত্রিভুজ আকৃতির করে দুই পাশে ভাঁজ করে নিতে হবে। এই ত্রিভুজাকৃতির ভাঁজগুলোকে বিপরীত দিকে ঘুরিয়ে উপরের দিকে সোজা করতে হবে। যে প্রথমে একটা একটা করে করতেছি। দুই পাশে আমাদের ভাঁজ করা হয়ে গেছে। এবার আমাদের এখানে যে দেখানো একটা ভাঁজ আছে, এই ভাঁজ বরাবর করে আবার ভাঁজ দিচ্ছি। বিপরীত পাশ থেকেও দিতে হবে, তাহলে আমাদের খাম রেডি হয়ে যাবে। এবার আমাদের খাম প্রস্তুত হয়ে গেছে। এভাবে ভাঁজ করে দিচ্ছি। আমি একটা কাগজ নিয়ে এই কাগজের মধ্যে চিঠিটা লিখে নিচ্ছি। লিখলাম I love you. লেখা শেষ। একটা নকশা করছি সুন্দর দেখানোর জন্য। আমাদের চিঠিটাকে এবার ভাঁজ করে খামের মধ্যে রাখতে হবে। তো ভাঁজ করতেছি, ভাঁজ হয়ে গেছে আমাদের। আমরা এবার রাখবো খামের মধ্যে। এবার আমরা চিঠিটাকে আস্তে আস্তে এই খামের মধ্যে রেখে দিব। খামের মধ্যে রাখা হয়ে গেলে আমরা এই তো আমাদের চিঠিটা খামের মধ্যে রাখা হয়ে গেছে। এখন আমরা এই প্যাকেটের যে খামের মুখটা লাগিয়ে নিচ্ছি। মুখটা লাগানোর পরে আমরা একটা চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পরে এটা একটু শক্ত হয়ে যাবে, সহজে খুলবে না। তারপরে আমাদের চিঠিটা রেডি। এবার আমরা বন্ধুদেরকে দিয়ে দিব এভাবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে।